হ্যালো ভিউয়ার্স, Nonod Boudir Songsar-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো খাসির কাচ্চি বিরিয়ানি। এখানে আমি 1.5 কিলোর মতো খাসির মাংস নিয়েছি। গোবিন্দভোগ চাল দিয়ে এই খাসির কাচ্চি বিরিয়ানিটা রান্না করব। মাংসের পিসগুলো দেখতেই পাচ্ছেন। প্রথমত এখানে আমি 4 চামচের মতো আদা বাটা দিয়ে দিব, 2, 4, 4 চামচ আমি রসুন বাটা দিব। আর দিয়ে দিব 3 রকমের বাদাম। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এটাকে দিয়ে দিচ্ছি 4-5 চামচের মতো। 2 চামচের মতো ধনের গুঁড়ো, 2 চামচের মতো এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। 3 চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর 2 চামচ এখানে আমি চিনি দিব। মরিচের গুঁড়ো দিয়ে দিব 2 চামচের মতো। আর দিব ব্ল্যাক পেপার। এখানে একটা ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি আমি। 250 গ্রাম এখানে আমি টক দই দিব। 250 গ্রামের মতো এখানে আমি টক দই দিয়ে দিলাম। এখন এটাকে ভালো মতো মেখে নিতে হবে। এর আগে আমি পরিমাণ মতো একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ভালো মতো মেখে নিব। মোটামুটি এটা মাখা মাখা হয়ে গেছে। এর উপর আমি 2-3 চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ভালো মতো মেখে নিতে হবে। মাংসটা আমার মাখা মাখা হয়ে গেছে। এখন 3-4 ঘন্টার জন্য এটাকে আমি মেখে রেখে দিব। একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম।
এখানে আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। তেলটা এখানে গরম হচ্ছে। এখানে 5-6 ঘন্টা হয়ে গেছে আমার মাংসটা মিটমিট করা। এখন এই পেঁয়াজগুলোকে আমি মচমচ করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমি 8-10টা আলু নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব একটু ফুড কালার। আলুটা সিদ্ধ হবে। পেস্টটা বেরাস্তা হয়ে গেছে। এখন এটাকে আমি একটু নামিয়ে নিব। মচমচে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখানে আমি তেজপাতার গরম মশলা দিয়ে দিচ্ছি, এটা গরম হোক। এর মাংসগুলো দিয়ে দিব। এর উপর আমি এখন জায়ফল, যৌত্রিক, গরম মশলা একসাথে ব্লেন্ড করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি।
একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, এটা হোক। ঢাকনাটা খুলে দেখি, একটু নেড়ে চেড়ে নেব মাংসটা। 7টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিব কেওড়া জল। গোলাপ জল দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রাখবো। পাশে একটি পাতিলে আমি জল বসিয়ে দিয়েছি। এখানে গোবিন্দভোগ চালটা সিদ্ধ করব। 2-3টা তেজপাতা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিলাম। এটাকে এখন গরমটাকে ফুটন্ত করতে হবে, ঢেকে দিচ্ছি। মাংস দিয়ে দিচ্ছি। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এর উপর আমি পেঁয়াজের যে বেরেস্তাটা করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। মাংসটাকে আবার একটু কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এদিকে আমার পোলাও চালের গরম হয়ে গেছে। গোবিন্দভোগ চালটা এখন ঝরা দিয়ে দিব।
মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দেব। এখানে ভাতটা, গোবিন্দভোগের চালটা আমি এখন সিদ্ধ করে হাফ সিদ্ধ করে নেব। চুলাটা বন্ধ করে দিলাম। গরম হয়ে গেছে, এখন এর উপর পরিমাণ মতো 4 চামচের মতো আমি লবণ দিয়ে দিয়েছি, আর শাহি জিরা দিয়ে দিয়েছি, সেটা আমি দেখাতে পারিনি। এখন এই গোবিন্দভোগের চালটা এর উপর দিয়ে দিব। গোবিন্দভোগের চালটা দেওয়া হয়ে গেছে, এটাকে এখন হাফ সিদ্ধ করে নিব আমি। হাফ সিদ্ধ হয়ে গেছে, এটাকে এখন আমি নামিয়ে ঝরা দিয়ে দিব। চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। মাংসটা আমি এখানে করে দিয়েছি, এখন আলুগুলো দিয়ে দিব চারিদিকে। এখন পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে দিলাম। এরপর এখন ভাতটা দিয়ে দিব, চালটা দিয়ে দিলাম, দিয়ে বেরেস্তাগুলো আবার দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে দিলাম। 5-7টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি 250 গ্রাম দুধ নিয়েছি, এর উপর আমি কেশর দিয়ে দিয়েছি। একটু জর্দা রং দিব। পরিমাণ মতো ঘি দিয়ে দেব। ঘি দেওয়া হয়ে গেছে। এখন এরপর কেওড়া জল দিয়ে দিচ্ছি। 1 চামচ গোলাপ জল দিব এখানে।
সামান্য একটু ফাঁকে দুধ দিব। এটাকে দম দিতে হবে, তাই আমি আটা করে রেখেছি। আটাটা আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এর উপর আমি এটাকে বসিয়ে দিলাম। বসিয়ে এটাকে 20 থেকে 25 মিনিটের মতো আমি এটাকে দম দিয়ে রাখবো।